আজকে বিশেষ কিছুই হয়নি। বিচারপতিরা তারা মূল মামলা শুনানি করবার জন্য আইনজীবীদের বললেন যে ওই অন্তর্বর্তীকালীন আদেশ টাদেশ বাদ দিয়ে মূল মামলা শুনানি হোক, এই মামলা আর এইভাবে ঝুলিয়ে রাখা ঠিক হবে না। সেক্ষেত্রে সরকারি আইনজীবীদের তারা মূল মামলা করবার জন্য প্রস্তুত নন, সময় চাইলেন, বিচারপতিরা তাদের সময় দিয়েছেন। আগামীকাল থেকে মূল মামলার শুনানি শুরু হবে।
স্যার, আমি একটা প্রশ্ন আপনার কাছে রাখবো। এইভাবে যে কোথাও গিয়ে একটা সুপ্রিম কোর্টের যে পর্যবেক্ষণ দেখা গেল, যেভাবে একদিনের মধ্যে এই মামলার শুনানি হতে চলেছে, তাতে কি আদালত এই মামলাটিকে যথেষ্ট গুরুত্ব দিচ্ছে?
না, সব মামলায় গুরুত্ব হয়। এই মামলাটা বহুদিন থেকে পড়ে আছে, আদালতের একটা নজরে আছে, সেই জন্যই তারা এটা শুনানি করে দিতে চাইছেন। একটা রায় সুপ্রিম কোর্টের হয়ে গেলে পরে সেটাই তখন চূড়ান্ত রায় সকলের ক্ষেত্রে ধার্য হবে, ঝুলে থাকবে না। সরকারি কর্মচারীরা কবে থেকে বসে আছেন, দিয়ে পাবো কি পাবো না এই নিয়ে একটা দোদুল্যমানতার মধ্যে আছেন, সেটা কেটে যাবে।
স্যার, দর্শকরা একটা প্রশ্ন তুলছেন এবং সাধারণ মানুষ, পশ্চিমবঙ্গের মানুষ একটা প্রশ্ন তুলছেন যে যেভাবে আপনারা এর আগে লড়াই করেছেন বারংবার এবং আপনারা জয়লাভ করেছেন, আমি বলবো যে যে প্রতিশ্রুতি আপনারা সরকারের থেকে কোথাও গিয়ে একটা আদায় করেছিলেন যে 25% হারে তারা সমস্ত ডিএটা মিটিয়ে দেওয়া হবে তাদের তরফ থেকে, কিন্তু সরকারের তরফ থেকে সেরকম কোনো সদর্থক ভূমিকাই পালন করতে দেখা গেল না, অনেকগুলো সময় কেটে গেল। এবারে আপনারা কতটা আশাবাদী?
দেখুন, মামলা চূড়ান্ত হয়ে গেলে পরে আইনটা ঠিক হয়ে যাবে, তখন তো আর সরকার বাহানা করতে পারবে না। সরকার তো যেহেতু মামলা পেন্ডিং আছে, শুনানি হচ্ছে না, সরকার বাহানা করছে যে ডিএটা কর্মচারীদের প্রাপ্য নয়, ডিএটা দয়ার দান, এটাই হচ্ছে তাদের বক্তব্য। আমরা ইতিমধ্যেই এই যাবৎকাল আদালতের যত রায় আছে তা থেকে আমরা এখনো পর্যন্ত আমাদের পক্ষে রায় পেয়েছি যে ডিএটা দয়ার দান নয়, ডিএটা একটা আইনি অধিকার। যদি সুপ্রিম কোর্ট সেটাকে মান্যতা দিয়ে দেয় তাহলে আর এইরকম দোদুল্যমানতা থাকবে না, তখন সরকারকে টাকা দিতেই হবে। সরকার কোত্থেকে টাকা দেবেন, কিভাবে টাকা দেবেন, সেটা যারা সরকারের ক্ষমতায় বসে আছেন তাদের দায়িত্ব, তারা ঠিক করবেন।
স্যার, এর আগে শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনার সম্পর্কে বলেছেন যে আপনাকে একটা নোবেল পুরস্কার দেওয়া উচিত ডিএ মামলায় আপনার এই সদর্থক ভূমিকা। আপনার পাশাপাশি রাজ্য সরকারের ধার্য করা যায় সমস্ত আইনজীবী রয়েছে, রাজ্য সরকারের হয়ে যারা এই মামলা অ্যাপিয়ার করছেন তারা বলছেন যে এই মামলার জন্য তারা কিছুটা সময় চান এবং তারা বলছেন যে এই নির্দেশ সুপ্রিম কোর্ট যে দিয়েছে তা কার্যকর করতে তো এখনো বেশ কিছুটা সময় লাগবে এবং তারা বলছেন যে অভিষেক মনু সিংভি তিনি কার্যত বলছেন যে কলকাতা হাইকোর্ট বা ট্রাইব্যুনাল কত পরিমাণ অর্থ দিতে হবে তা কোয়ান্টিফাই করে দেয়নি, কি বলবেন?
এটা কোনো যুক্তি নাকি? আদালতের কাজ কি কোয়ান্টিফাই করা? আদালতের কাজ হচ্ছে কোনটা ন্যায়সঙ্গত কোনটা নীতিভিত্তিক সেটাকে নির্ধারণ করা। আদালত আইনসঙ্গত অধিকারটা নির্ধারণ করে দিয়েছেন, কোয়ান্টিফিকেশনটা হচ্ছে সরকারের দায়িত্ব। আইনজীবী যিনি বলেছেন তিনি কেন বলেছেন সেটা তিনি ভালো বুঝবেন, কিন্তু এই কথার পেছনে কোনো যুক্তি নেই, যেটা আছে সেটা একটা অজুহাত।
স্যার, এই অজুহাত, বারংবার অজুহাত, প্রাথমিকভাবে এই যে রাজ্যের যে আবেদন ছিল যে তাদের যে অতিরিক্ত সময়ের আবেদনে কি কোথাও গিয়ে সায় দিতে গড়রাজি ছিলেন বিচারপতি সঞ্জয় কোরাল এবং প্রশান্ত কুমার মিশ্রের বেঞ্চ?
বিচারপতিরা তো আজকেই শুনবার জন্য বলছিলেন যে আজকেই শুনানি করে দেবো, আমরা ফেলে রাখবো কেন? রাজ্য সরকারের আইনজীবীরা এখানে একটা অপ্রস্তুত ছিলেন বলে তারাই সময় চাইলেন। বিচারপতিরা তো এই মামলাটা ফেলে রাখতে চাইছেন না, তারা শুনানি করতেই চাইছেন এবং সেজন্যই আগামীকাল তারা শুনানির চূড়ান্ত দিনক্ষণ নির্ধারণ করে দিয়েছেন।
স্যার, আমার শেষ দুটি প্রশ্ন আপনার কাছে। এই মামলার একদম চূড়ান্ত শুনানি আগামীকাল হতে চলেছে। আমি বলবো প্রিভিয়াস যে ভার্ডিক্ট ছিল সেটাকেই কি কোথাও গিয়ে রিজার্ভ করা হতে পারে বলে আপনার ধারণা, বা অন্যভাবে কোনোভাবে আশাবাদী অন্য কোনো ভার্ডিক্টের ক্ষেত্রে?
সেটা এরকম তো আন্দাজ করা যায় না মামলার ক্ষেত্রে। রায় আমাদের পক্ষে থাকবে বলেই আমার এটুকু এখনো পর্যন্ত যতটুকু আইনের দিক থেকে ভাবনা চিন্তা করি তার উপরে নির্ভর করে আমার নিজের ধারণা যে সুপ্রিম কোর্ট এই রায়ে হস্তক্ষেপ করবেন না।
স্যার, বিচারপতি কারল বললেন যে এই মামলায় রায়ের প্রভাব একদম সারা দেশব্যাপী পড়বে, এটাই কি রাজ্যের হৃদস্পন্দনে কোথাও গিয়ে একটা কম্পন বেড়ে যাবে আপনার ধারণা?
না, দেশব্যাপী পড়া মানে কি? দেশব্যাপী পড়া মানে ডিএ অধিকারটা আইনসঙ্গত কিনা সেটা নির্ধারণ হবে। এখন ডিএ তো বিভিন্ন রাজ্য দেয়, কেন্দ্রীয় সরকার যেমন সময় থেকে সময় দিয়ে দেয়, বিভিন্ন রাজ্য সরকারও দেয়। আমাদের রাজ্য সরকারও আগে দিত, এখন এই সরকার আসার পর থেকে তারা আসলে এই সরকারের একটা রাজনৈতিক দৃষ্টিভঙ্গি হচ্ছে যে ন্যায়সঙ্গত অধিকারের পরিবর্তে অনুগ্রহ ভিত্তিক জীবনযাপন করে। কেন ন্যায়সঙ্গত অধিকার থাকলে পরে মানুষ তার অধিকার প্রতিষ্ঠার জন্য লড়াই করে, আর অনুগ্রহ ভিত্তিক হলে পরে মানুষ ভয়ে লড়াই করে না। এই আমার অনুদানটা কেটে যাবে, লড়াই করবো কি, কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে যাবো কি, এই যে অনুগ্রহতার উপর নির্ভরশীলতা, এটা এই রাজ্য সরকারের যে রাজনৈতিক দৃষ্টিভঙ্গি সেটাই সবচেয়ে বেশি নিন্দনীয়।
স্যার, আমার শেষ প্রশ্ন আপনার কাছে, একটা দুর্গাপুজোর অনুদান বেড়ে 1,10,000 টাকা, অর্থাৎ দিয়ে দেওয়ার পয়সা নেই রাজ্যের কাছে, এটা কি কালকে আপনারা তুলবেন এই দিকটাও?
প্রসঙ্গ এলে নিশ্চয়ই তুলবো, কিন্তু এটার থেকেই রাজ্য সরকারের দৃষ্টিভঙ্গিটা পরিষ্কার হয়। রাজ্য সরকার বহু লোককে এইরকম অনুকম্পার স্বীকার করে রাখতে চান, অধিকার নয় অনুকম্পায় থাকো, যার ফলে এই সমস্ত ক্লাবগুলোকে টাকা পয়সা দিয়ে এখানকার যারা পুজো আর্চা করান, যাদের অন্য কোনো কাজকর্ম নেই, এটা নিয়ে তারা বেঁচে থাকতে ভালোবাসেন, তারা খুব খুশি হবেন। এই পেনশনটাকে তিনি তার কাজে ব্যবহার করতে পারবেন।
স্যার, একদম একদম শেষ মুহূর্তে দাঁড়িয়ে যে সমস্ত রাজ্য সরকারি কর্মচারী যারা এই মামলার দিকে তাকিয়েছেন, আপনাদের দিকে তাকিয়েছেন, একদম পথের মানে দিশারি হিসেবে কি বলবেন তাদের উদ্দেশ্যে?
না, তারা নিজেরা লড়াই করছেন, লড়াই দেখুন, আমি প্রথম দিন থেকেই বলি, আইনি লড়াই একটা লড়াই, কিন্তু বৃহত্তর লড়াই হচ্ছে মাঠে ঘাটের লড়াই। এই দুটো লড়াইকে যখন সমন্বয় করা যাবে তখনই এই সমস্ত দুর্বিনীত শাসকদের কাছ থেকে দাবি আদায় করা যায়। আমরা আইনের লড়াই করে অধিকারটা প্রতিষ্ঠা করেছি। এখন সরকারি কর্মচারীদের দায়িত্ব, আমার মনে হয় দায়িত্ব এবং কর্তব্য হচ্ছে মাঠে ময়দানে লড়াই করা।
একদমই স্যার, অনেক ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে থাকার জন্য। আজকে ঠিক কি হলো সুপ্রিম কোর্টের ডিএ মামলায়, যদি একটু ব্যাখ্যা করতেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে।
দেখুন, আজকে মূলত ডিএ মামলায় রাজ্য সরকার যে কাজ করে আজকেও সেই একই কাজ করতে এসেছিল, সেটা হচ্ছে ডিলে। কিন্তু মহামান্য বিচারপতিদ্বয় একেবারে এবং অ্যাজ ওয়েল অ্যাজ আমরাও একেবারে স্পষ্টত সেটা অপোজ করি এবং বলি যে এই মামলাটি দ্রুত শুনানির জন্য আর্জি জানাই এবং মহামান্য বিচারপতিদ্বয় সেই আর্জি গ্রহণ করে মামলাটি আগামীকাল সম্পূর্ণ মামলার শুনানি করবেন, আর অন্তর্বর্তীকালীনের বিষয় নয়। অর্থাৎ 25% এরিয়ার দিয়ে যে নির্দেশ দিয়েছিল সর্বশেষ রায়ে, সেই নির্দেশ পালন হয়নি। রাজ্য সরকার একটা অ্যাপ্লিকেশন করেছেন, তারা মডিফিকেশন চেয়ে আরও 6 মাস সময় চেয়েছেন। আমরা অর্ডারটি যেহেতু পালিত হয়নি তাই আমরা কন্টেম্পট অ্যাপ্লিকেশন করেছি। আগামীকাল সম্পূর্ণ মামলার শুনানি এবং আগামীকাল শুনানি হয়ে তারপরে ডিসাইড হবে যে কলকাতা হাইকোর্টের যে রায় সেটি বলবৎ থাকবে, বহাল থাকবে, নাকি সেটা বাতিল হবে। ফলে আগামীকালই সম্পূর্ণ মামলার শুনানি হলেই বিষয়টি পরিষ্কার হয়ে যাবে। 10 বছর আগে কনফেডারেশনের তরফ থেকে যে লড়াই শুরু হয়েছিল, 10 বছর পরে আজকে সেই লড়াই পরিসমাপ্তি করতে হয়েছে।
আমি আপনার কাছে একটা বিষয় জানতে চাইবো, আপনি বারংবার একটা কথা ইম্পর্টেন্স দিচ্ছেন যে আগামীকাল এই মামলার সমস্ত শুনানি হবে। যেভাবে একদিনের মধ্যে এই মামলার শুনানি হতে চলেছে, তাতে কি আদালত এই মামলাটিকে যথেষ্ট গুরুত্ব দিচ্ছে বলে আপনাদের ধারণা?
না, অবভিয়াসলি তার কারণ, এবং আজকে আদালত বলেওছেন এর প্যান ইন্ডিয়া এফেক্ট রয়েছে, যেটা সব থেকে গুরুত্বপূর্ণ। তার কারণ কলকাতা হাইকোর্টই প্রথম এটা হোল্ড করেন, ডিএ হচ্ছে কর্মচারীদের কনস্টিটিউশনালি এনফোর্সেবল স্ট্যাটুটরি রাইট। ফলে এইটা যেহেতু এর সাংবিধানিক অধিকার, তার সঙ্গে এটা ন্যায়সঙ্গত আইনসঙ্গত অধিকার বলে হোল্ড করেছে এবং তার সঙ্গে মৌলিক অধিকার বলে হোল্ড করেছে। এখন এই মৌলিক অধিকার হবে কি হবে না, এবং সেটি যদি হোল্ড করে দেয় যে মৌলিক অধিকার হবে, তাহলে কিন্তু কোনো কর্মচারীকেই কখনোই আর কোনো সরকার বঞ্চিত করতে পারবে না। ফলে এর যে মানে প্যান ইন্ডিয়া এফেক্ট হয়েছে সেটা আদালত এর ঐতিহাসিক গুরুত্ব বুঝেই আগামীকাল মামলাটি ফিক্স করিয়েছে।
আর প্রতিদিন এই মামলার শুনানি হলে এই মামলার রায়দান কি হবে বলে আপনার কি হবে বলে কি আপনারা আশাবাদী?
আমরা 6 বার জিতেছি, এই মামলায় ছবার জিতেছি, আমরা আশা করছি সপ্তমবারও জিতব। ফলে
আপনি বলেছিলেন যে ছবার জয়লাভ হয়েছে, রাজ্য সরকার ছবার রীতিমতো পরাজিত হয়েছে, তারপরেও যে প্রতিশ্রুতি আপনারা সুপ্রিম কোর্টের কাছ থেকে আদায় করে নিয়েছিলেন, রাজ্য সরকার সেখানে প্রেজেন্ট ছিল, রাজ্য সরকারের আইনজীবীরা প্রেজেন্ট ছিল, তারা বলেছিল যে রীতিমতো তারা 25% দিয়েতে তারা সম্মতি প্রদান করেছিল, তারপরে তো সেই কার্যপ্রণালী কার্যত স্তব্ধ হয়ে গিয়েছিল, আমরা দেখলাম। এই
তারা আবার সময় চাওয়ার যে ট্যাকটিস করেছিল, সেই ট্যাকটিসের বিরুদ্ধেই তো আমাদের এই লড়াই, যে সময় এইভাবে কিল করা যাবে না। এবং 10 বছর এইভাবে কিল করেছেন। 2016 সাল থেকে লড়াই শুরু হয়েছিল, আজকে 2025 সাল, এই লড়াইয়ের পরিসমাপ্তির প্রয়োজন। আগামীকালই এই লড়াইটি পরিসমাপ্তি আশা করি হবে এবং সেটি যে রায় যে পক্ষেই যাক না কেন, আশা করি আমাদের পক্ষে অবভিয়াসলি যাবে। তার কারণ হচ্ছে ছবার জিতেছি, ছবার তো আর উইদাউট মেরিট জিতিনি, যদি মামলার মেরিট না থাকতো তাহলে তো ছবার জিততাম না। ফলে এই সপ্তমবারেও আমরা জিতবো এই আশা করি। এবং অন্তর্বর্তীকালীন নির্দেশ দিয়েছে এবং আদালত নিজেই দিয়েছে যে অন্তর্বর্তীকালীন নির্দেশ।
সেটা তো রাজ্য সরকারের আইনজীবীরা একদম সওয়াল করার জন্য কিছুটা সময় চান, তারা স্পষ্ট করে আদালতে জানান যে যে নির্দেশ সুপ্রিম কোর্ট দিয়েছে তা কার্যকর করতে বেশ কিছুটা সময় লাগবে। সুপ্রিম কোর্টের কাছে তারা 2 মাস সময় চান। আইনজীবীরা জানান যে একটি কমিটি গঠন করা হয়েছে, সেই কমিটি খতিয়ে দেখছে কত পরিমাণ অর্থ দিতে হবে। সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল 25% দিয়ে দিতে হবে, সেই বিষয়টি কার্যকর করতে আর 2 মাস সময় লাগবে বলে স্পষ্টভাবে তাদের তরফ থেকে জানানো হয়েছে। তখনই অভিষেক মনু সিংভিকে বলতে শোনা গেল যে কলকাতা হাইকোর্ট বা ট্রাইব্যুনাল কত পরিমাণে অর্থ দিতে হবে তা মানে কোয়ান্টিফাই করে দেয়নি। কি বলবেন?
আমাদেরকে বলবে, আমরা কোয়ান্টিফাই করে দেবো। দেখুন, এই ডিএ কিভাবে দিতে হবে তার ক্যালকুলেশন অতি সহজ। এই ক্যালকুলেশন বলবেন, আমরা সেকেন্ডে করে দেবো। আমার কাছে হিসাব করাও আছে, বলবেন হিসাব তুলে দেবো।
আপনারা যেখানে বলছেন সেকেন্ডে কোয়ান্টিফাই করে দেবেন, অভিষেক মনু সিংভি তিনি বলছেন বিপুল পরিমাণ টাকা।
আমাকে করতে হবে না, আমার চেম্বারে বলবেন, যদি রাজ্য সরকার না পারে আমার চেম্বারে পাঠিয়ে দেবেন, আমার ক্লার্ক করে দেবে, আমার জুনিয়রও লাগবে না, ক্লার্কটা করে দেবে। সিম্পল অঙ্ক।
একদমই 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 আমি আপনার কথাটার সাথে সমর্থন রেখে একটা কথা প্রশ্ন করছি আপনাকে যে অভিষেক মনু সিংভি তিনি বলছেন যে বকেয়া ডিএর অর্থের পরিমাণ কত হবে তা হাইকোর্ট বা ট্রাইব্যুনাল কোর্ট কেউই তো স্পষ্ট করেনি।
ওটা রোপা রুল 2009-এ লেখা আছে, ওটা পড়ে নিলেই হবে। আর এর ম্যাথামেটিক্যাল রিপ্রেজেন্টেশন কী হবে আপনাকেও পাঠিয়ে দেবো, এবং ক্লাস 3 স্টুডেন্টকে বলবো, যদি সরকার যদি না বুঝতে পারে, একটা ক্লাস থ্রির একটা স্টুডেন্টকে হায়ার করবে, যে মোটামুটি বেসিক ম্যাথ জানে, সেই করে দেবে। এখানে এত সরকারের এত আধিকারিক রেখে কী লাভ?
একদমই। আমার শেষ তিনটে প্রশ্ন কিন্তু আপনার কাছে। প্রাথমিকভাবে রাজ্যের আবেদন অর্থাৎ অতিরিক্ত সময়ের আবেদনে কি সায় দিতে গড়রাজি ছিলেন বিচারপতি সঞ্জয় কারোল এবং প্রশান্ত কুমার মিশ্রের বেঞ্চ?
সরি, আপনার প্রশ্নটা রিপিট করুন, শুনতে
আমি বলছিলাম যে প্রাথমিকভাবে রাজ্যের আবেদন, অর্থাৎ অতিরিক্ত সময়ের আবেদন কি সায় দিতে গড়রাজি ছিলেন কোথাও গিয়ে বিচারপতি?
সেই জন্য তো আগামীকাল রেখেছে আদালত।
কোথাও
আদালত আদালত দেখুন, আদালত আগামীকাল রেখেছেন এই কারণে যে পূর্ণাঙ্গ মামলাটি শুনানি করবেন বলে। তাহলে আগামীকাল শুনানি হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে, পানিকা পানি হয়ে যাবে, আগামীকালই পরিষ্কার হয়ে যাবে।
আপনি বলছেন আগামীকালই একদম চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে যাবে, দুধ কা দুধ পানি কা পানি। আমি বলবো
চূড়ান্ত শুনানি শেষ হবে। এবার সে রায়টা সে রিজার্ভও করতে পারে, আবার রায় দিতেও পারে, মানে ওপেন কোর্টেও রায় দিতে পারে, রায় রিজার্ভও করতে পারে। সেটা তো মানে শুনানি শেষ হওয়ার পরেই মহামান্য বিচারপতি দ্বয় দেবেন, ফলে সেটা দেখা যাক কি হয়।
ফিরদৌস, আমি এবারে একটা প্রশ্ন রাখবো আপনার কাছে, যে প্রশ্নটা হয়তো কোথাও গিয়ে সুপ্রিম কোর্টের দায়িত্ববোধের প্রশ্নটা চলে আসে। এই যাবৎকালে আমরা ইদানিং যাবৎ বেশ কয়েকটি মামলা আমরা সুপ্রিম কোর্টের কাছে দেখলাম। তো এই যে ডিএর মামলা, মানে সর্বতেই এই মামলা একদম একটা সর্বজন বোধ্য বিষয়, সেখানে দাঁড়িয়ে বিচারপতি কারলকেও বলতে শোনা গেল যে এই মামলার রায়ের প্রভাব সারা দেশব্যাপী পড়বে। এতে কি রাজ্যের হৃদস্পন্দনে কোথাও গিয়ে কম্পন বেড়ে যাবে?
সে রাজ্য বলতে পারবে সে কম্পন বাড়বে না কমবে। হ্যাঁ, যারা হিসাব করতে পারছে না ক্লাস স্টুডেন্টে, তাদের আর হৃদয় আছে বলে মনে হয় আপনার?
আমার শেষ প্রশ্ন, দুর্গাপুজোর অনুদান বেড়ে 1,10,000 টাকা, অথচ দিয়ে দেওয়ার পয়সা নেই, এটাও কি কালকে আপনারা তুলবেন এই প্রসঙ্গটাও?
সে দেখো, যখন শুনানি করবো তখন নিশ্চিতভাবে দেখতে পাবেন। আর কি করবো আগে থেকে বলে দিলে হয়।
রাজ্যবাসী যে সমস্ত সরকারি কর্মচারীরা আপনাদের দিকে তাকিয়েছেন শেষ মুহূর্তে দাঁড়িয়ে, তাদেরকে কি বলবেন ফিরদৌস?
যে সবার জিতেছি, সপ্তমবারেও জিতবো। 10 বছর ধরে এই মামলায়
একদম একদম ফিরদৌস, অনেক ধন্যবাদ আপনার।
সবাই জিতেছি, সপ্তমবারও জিতবো।
একদমই অনেক ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে থাকার জন্য।
ধন্যবাদ।